সময় খুব কম আছে বন্ধুরা, তাই আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। শুধু কল্পনা করো, যদি কারো জীবন শেষ হওয়ার পথে থাকে এবং সে বলে, আমি আরেকটা দিন বেঁচে থাকার জন্য আমার সমস্ত টাকা দিতে প্রস্তুত, তাহলে কি সে তার বেঁচে থাকার সময় কিনতে পারবে? না, কখনোই নয়। এটা অসম্ভব। এক সেকেন্ডের মূল্য তখনই বোঝা যাবে যখন তোমার শেষ সময় আসবে, যখন তোমার কোনো আপনজন হাসপাতালের বেডে জীবন মৃত্যুর লড়াই লড়বে। তখন তুমি এক এক সেকেন্ডকে বাঁচানোর জন্য সব কিছু দিতে প্রস্তুত থাকবে। কিন্তু আজ যখন সময় বিনামূল্যে পাচ্ছ, তখন তার মূল্য তুমি বুঝতে পারছো না। কিছু লোক বলে, আমার কাছে সময় নেই। মিথ্যে কথা। সময় সবার কাছে সমান, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ এই 86,400 সেকেন্ড দিয়ে নিজের জীবন গড়ে তুলে, আর কেউ এটাকে ফালতু জিনিসে নষ্ট করে ফেলে। তাই আজ আমি তোমাদের সেই 5টি নিয়ম বলতে চলেছি, যা অনুসরণ করলে তোমরা যে কোনো কিছু অর্জন করতে পারবে। নম্বর 1, সময় কখনো থামে না। তুমি কি ভাবছো সময় তোমার জন্য থেমে যাবে? তুমি যত বড় লোক হও, যত সফল হও না কেন, সময় কখনো থামবে না। সময়কে নিয়ন্ত্রণ করা তোমার হাতে নেই। সময়ই আসল বস। তুমি এটাকে হালকাভাবে নিচ্ছ, ভাবছো যে অনেক সময় পড়ে আছে, কিন্তু একদিন যখন তোমার জীবন তোমার চোখের সামনে থেকে চলে যাবে, তখন শুধু আফসোস করবে। প্রত্যেক মানুষ এই একই ভুল করে, ভাবতে থাকে যে প্রচুর সময় আছে, কিন্তু বাস্তবতা হলো সময় শূন্য। তুমি আজ ভাবছো, চল আজ একটু মজা করি, কাল থেকে পরিশ্রম শুরু করব। আজ বন্ধুদের সঙ্গে ঘুরে নিই, কাল থেকে সিরিয়াস হয়ে যাব, এখনো তো অনেক সময় আছে, এখন না হলে পরে করে নেব। মিথ্যে কথা, এক বিশাল মিথ্যে যা তুমি নিজেকেই বলে যাচ্ছ। 2000 বছর আগে গৌতম বুদ্ধ বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় ভুল এটাই যে সে ভাবে সময় অনেক আছে, কিন্তু যখন সে এই ভুল বুঝতে পারে তখন তার সময় শেষ হয়ে যায়। সময় ফ্রি, কিন্তু এর দাম অপরিসীম। তুমি এটা কিনতে পারবে না, ধার নিতেও পারবে না। আর যদি একবার হারিয়ে ফেলো তাহলে সারা জীবন আফসোস করতে হবে। তুমি টাকা খরচ করার আগে শতবার ভাবো, কিন্তু সময় নষ্ট করার সময় কেন ভাবো না? এক কাপ চা 50 টাকার হলে তুমি আগে চিন্তা করো, কিন্তু ঘন্টার পর ঘন্টা ইনস্টাগ্রাম, নেটফ্লিক্সের সময় নষ্ট করছো আর তোমার কিছুই মনে হয় না। যদি তুমি এভাবেই চলতে থাকো তাহলে একদিন জীবনের সবচেয়ে বড় আফসোস তোমার হবে, ইস, যদি আমি আমার সময় বাঁচিয়ে রাখতে পারতাম। কিন্তু তখন তোমার সময় তোমার হাত থেকে চিরতরে বেরিয়ে যাবে।
নম্বর 2, সময় টাকার থেকেও মূল্যবান। যদি তোমার মনে হয় টাকা সবচেয়ে বড় জিনিস, তাহলে আজই এই কথা নিজের মাথায় গেঁথে নাও। সময় টাকার থেকেও বড়। তুমি টাকা হারিয়ে ফেরত পেতে পারো, কিন্তু সময় হারিয়ে গেলে তুমি তাকে কখনো ফিরিয়ে আনতে পারবে না। তোমার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেলেও পরিশ্রম করে আবার ভরতে পারবে, কিন্তু যখন তোমার জীবনের সময় শেষ হয়ে যাবে, তখন তোমার কি হবে? তুমি টাকাকে এত গুরুত্ব দাও যে এক এক টাকা বুঝে শুনে খরচ করো, কিন্তু সময়কে আবর্জনার মতো নষ্ট করেও তোমার কোনো সমস্যা হয় না, মজা হয়, তাই না? তুমি ভাবছো সময় অনেক আছে, আরামে করব, কিন্তু সময় আর মৃত্যু কখনো কাউকে বলে আসে না। যদি আজ তুমি না বদলাও, তাহলে এই ভুল একদিন তোমাকে সারা জীবন কাঁদাবে। সময়কে মজা ভেবে নিও না, এটা তোমাকে ধ্বংস করে দেবে। ভুল জায়গায় টাকা লগ্নি করলে টাকা ডুবে যায়, কিন্তু ভুল জায়গায় সময় ব্যয় করলে পুরো জীবন ডুবে যায়। এখনো সুযোগ আছে, বুঝে নাও। টাকা ফিরে আসতে পারে, কিন্তু সময় কখনো ফিরে আসে না। যদি এমন হয় যেদিন তুমি এটা বুঝবে, সেদিন তোমার কাছে সময় থাকবে না। নম্বর 3, বিজয়ী বনাম পরাজিত, 86,400 সেকেন্ডের চ্যালেঞ্জ। কিছু মানুষ বলে আমার সময় নেই। এটা মিথ্যা, এক সম্পূর্ণ মিথ্যা। সময় সবার জন্য সমান। প্রত্যেক মানুষের কাছে 24 ঘন্টা, অর্থাৎ 86,400 সেকেন্ড থাকে। কিন্তু পার্থক্য শুধু এটুকুই, কেউ এই 86,400 সেকেন্ড দিয়ে নিজের জীবন গড়ে তোলে। ভাবো, ক্রিস্টিয়ানো রোনালদো যখন ঘুমোতে যেত, তখনও নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবত। ইলন মাস্ক প্রতিদিন 16 ঘন্টা কাজ করত। বিল গেটস যখন কলেজে ছিল, তখন পৃথিবী বদলানোর পরিকল্পনা করছিল। বিরাট কোহলি যখন বাকিরা পার্টি করছিল, তখন নিজের খেলাকে আরও ভালো করার জন্য পরিশ্রম করছিল। আর তুমি কি করছো? তুমি ঘুমাচ্ছ, আরাম করছো, সারাদিন ফোন স্ক্রল করছো। জাগো, উঠো, দ্রুত এগিয়ে চলো। তার আগে সময় তোমাকে হারিয়ে দেবে। প্রতিদিন তোমার সময়ের ব্যাংক অ্যাকাউন্টে 86,400 সেকেন্ড জমা হয়, কিন্তু তুমি এই সমৃদ্ধ অ্যাকাউন্টের ভুল ব্যবহার করছো। সময় তোমার সবচেয়ে বড় সম্পদ, আর তুমি এটাকে অপ্রয়োজনীয় জিনিসে নষ্ট করছো। তুমি বলছো আজ আরাম করি, কাল করব। না, কাল নয়, এখনই করো, কারণ আগামীকালের কোনো নিশ্চয়তা নেই। তুমি এখনো এটা বুঝতে পারছো না কেন? সময় কারো জন্য অপেক্ষা করে না। এটা না তোমার অনুভূতি দেখে, না তোমার মুড, না তোমার কোনো অজুহাত। সময় শুধু একটা জিনিস বোঝে, তা হলো তোমার কর্ম। ভাবো, যদি তুমি প্রতিদিনের 86,400 সেকেন্ড সঠিক জায়গায় বিনিয়োগ করতে, তাহলে আজ তুমি কোথায় থাকতে? তোমার পুরো জীবন বদলে যেত। এখনো সুযোগ আছে, সময় নষ্ট করা বন্ধ করো, না হলে একদিন তোমাকে পুরো জীবন কাঁদতে হবে।
নম্বর 4, জেগে ওঠো। সময় একটা কঠিন বাস্তবতা। তুমি কি সত্যিই ভাবছো তোমার কাছে অনেক সময় আছে? এটাই তোমার সবচেয়ে বড় ভুল। জাগো, উঠো, চোখ খুলো। আজ তুমি ঘুমিয়ে আছো, আরাম করে বসে আছো, আলতু কথা বলে সময় নষ্ট করছো আর ভাবছো যে কাল সব ঠিক হয়ে যাবে। কাল কখনো আসে না, কাল শুধু অজুহাতের জন্য থাকে। যা করতে হয় এখনই করো, এই মুহূর্তে করো। যদি তুমি ভাবছো যে একদিন হঠাৎ সফল হয়ে যাবে কোনো পরিশ্রম ছাড়াই, তাহলে এটাই তোমার সবচেয়ে বড় বোকামি। কারণ সময় কারো জন্য থামে না, না আমার জন্য, না তোমার জন্য। যদি তুমি আজ পরিশ্রম না করো, তাহলে কাল কিছুই অর্জন করতে পারবে না। কেউ তোমাকে সাফল্যের চাবি হাতে দেবে না, কেউ তোমাকে ঠেলে এগিয়ে দেবে না, কেউ তোমাকে তুলে নিয়ে তোমার স্বপ্নের কাছে পৌঁছে দেবে না। সবকিছু তোমাকে নিজেকেই করতে হবে। তোমার সামনে মাত্র দুটো অপশন আছে। হয় তুমি তোমার সময়কে সঠিক ব্যবহার করো, না হলে সময় নষ্ট করে সারা জীবন আফসোস করো। ভাবো, যদি একটা পিঁপড়েও নিজের ভবিষ্যতের পরিকল্পনা করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? যদি তুমি আজ পরিশ্রম করছো, তাহলে কাল আরাম করতে পারবে। আর যদি আজ আরাম করছো, তাহলে কাল আফসোস করতে হবে। প্রতিদিন তোমার জীবনের অ্যাকাউন্টে 86,400 সেকেন্ড জমা হয়, কিন্তু রাত হলেই সেই সময় শূন্য হয়ে যায়। এখন না বদলালে সময় তোমাকে এমন শাস্তি দেবে যে উঠবার ক্ষমতাও থাকবে না। এখনই সিদ্ধান্ত নাও, আজ থেকেই নিজের জীবন বদলাবে, নাকি সারা জীবন আফসোস করবে। নম্বর 5, এটাই শেষ সুযোগ, বেছে নাও বুঝে শুনে। এটাই শেষ সতর্কবার্তা। এখনো বুঝতে পারছো না? এখনো ঘুমিয়ে আছো? এখনো ভাবছো যে তোমার কাছে অনেক সময় আছে? নিজেকে এবার বোকা বানানো বন্ধ করো। যে সময়কে তুমি হালকাভাবে নিচ্ছ, একদিন সেই সময় তোমাকে এমন ধোকা দেবে যে তুমি পুরো জীবন আফসোস করবে। তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস কি হবে জানো? এটাই যে তুমি নিজের সময় নষ্ট করে ফেলেছ। তখন তুমি বলবে, ইস, যদি আমি আমার সময় সঠিক জায়গায় ব্যবহার করতাম, যদি সেদিন আমি পরিশ্রম করে নিতাম, যদি আমি আমার সময় বিভ্রান্তিতে নষ্ট না করতাম। কিন্তু সেদিন তোমার কাছে আর সময় থাকবে না। তখন তুমি দুনিয়াকে দোষ দেবে, ভাগ্যকে দোষারোপ করবে, কিন্তু আসল ভুল শুধুই তোমার হবে। সময়ে সবচেয়ে বড় অস্ত্র। যদি এর সঠিক ব্যবহার করো, তাহলে একদিন লেজেন্ড হয়ে যাবে। যদি তুমি এটাকে নষ্ট করছো, তাহলে পুরো জীবন শূন্যে চলে যাবে। প্রত্যেক সফল মানুষের গল্পে একটা জিনিসই সাধারণ, সময়ের সঠিক ব্যবহার। Elon Musk, Cristiano Ronaldo, Virat Kohli, Bill Gates, এরা কেউই কোনো জাদুর কারণে বড় হয়নি। এরা সময়ের প্রতিটা সেকেন্ডকে বিনিয়োগ করেছে। আর তুমি তুমি কি করছো? যদি আজ থেকেই না বদলাও, তাহলে সারা জীবন আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। হয় তুমি নিজে বদলে যাও, না হলে সময় তোমাকে এমনভাবে বদলাবে পুরো জীবন তছনছ হয়ে যাবে। তুমি কি বদলানোর জন্য প্রস্তুত?
তাহলে কমেন্টে "Yes, I am ready" লিখতে ভুলবে না। তুমি সময়কে কিনতে পারবে না, এটা ধার নিয়েও চলবে না। যদি তুমি সময় হারিয়ে ফেলো, তাহলে সারা জীবন আফসোস করবে, যদি আমি সেই সময় নষ্ট না করতাম, যদি সেদিন আর এক ঘন্টা পরিশ্রম করতাম, যদি ফালতু জিনিসের সময় নষ্ট না করতাম, যদি তখনই বুঝতে পারতাম যে সময় টাকার চেয়েও বড়। মানুষের সবচেয়ে বড় ভুল কি জানো? সময় চলে যাওয়ার পর তার মূল্য বোঝা। ভাবছো যে তোমার কাছে অনেক সময় আছে, কিন্তু সত্যটা হলো তোমার কাছে আসলে কিছুই নেই, এমনকি সময়ও না। টাকা হারালে আবার উপার্জন করতে পারবে, কিন্তু একবার যদি একটা সেকেন্ড হারিয়ে ফেলো, সেটা আর কোনোদিন ফিরবে না। এটাই তোমার সময়, আর তুমি এটাকে নষ্ট করে চলেছ। কাল তুমি আফসোস করবে, কিন্তু তখন তোমার কাছে আর সময় থাকবে না। যদি পিঁপড়েরা পর্যন্ত গরমের সময় পরিশ্রম করতে পারে যাতে বর্ষার দিনে অভুক্ত না থাকতে হয়, তাহলে তুমি কেন ঘুমিয়ে থাকো? সময় প্রতিদিন তোমাকে একটা সুযোগ দেয়, কিন্তু তুমি সেই সুযোগকে প্রতিদিন নষ্ট করছো। এখন সিদ্ধান্ত তোমার হাতে, সময়ের মালিক হবে নাকি এর দাস। এখনই ঠিক করো, বিজয়ী হবে নাকি সারা জীবন আফসোসে পুড়বে। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানো? তোমার কাছে এখনো সময় আছে নিজেকে বদলানোর। আপনার সময় যাকেই দিচ্ছেন, ভাবনা চিন্তা করে দিন, কারণ সময় অমূল্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যদি সময় থাকে তাহলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।